সবাই আমরা আজকে দেখছি কি সুন্দর আছে জায়গাটা, দেখো।
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে আবহাওয়াটা।
হ্যাঁ, কি সুন্দর সবুজ গাছ গাছালা, ভালোই লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর জায়গা না?
এরকম যদি একটা জামাই পাইতাম তিনজনে মিলে কত সুন্দর হইতো না?
হ্যাঁ, এর জন্যই তো নিয়ত করছি আমরা তিন বান্ধবী তিন বন্ধু যদি হয় কোনো ছেলের, তাহলে তিন বন্ধুকে আমরা বিয়ে করে এলাম।
দেখছো? ও পাই না তো কি করবো এখন।
ঠিক আছে, সবাই একসাথে থাকবো না?
হ্যাঁ, এটাই ভালো।
আচ্ছা বান্ধবী দেখ তুই জায়গাটা কেমন দেখ,
ঠিকই,
ওয়া, অনেক সুন্দর লাগতেছে।
ওটা না আরো সুন্দর এটা না?
চলো ঘুরে আসি।
তোর কোন কোন জায়গা বেতালো বান্ধবী
চল।
ভাইয়া আপনি কে?
ললিতা। কি অবস্থা?
ভালো ভাইয়া, এই তো ভালো,
হ্যাঁ, দিনকাল কেমন চলতেছে তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো।
এদিক
এদিকে আসছি, ঘুরতে আসছি বান্ধবী তিনজন মিলে।
বান্ধবী তিনজনে ঘুরতে আসো,
হ্যাঁ
হ্যাঁ,
হঠাৎ এদিক ঘোরার কারণ কি?
এই
নির্জন
ভালো লাগছে।
ভালো লাগে নির্জন জায়গা,
জায়গা ভালোই লাগলো।
ধান ক্ষেত কিন্তু সুন্দর লাগতেছে আসলেই।
হ্যাঁ
এর জন্যই তো ঘুরতে আসছি।
এদিকে আরো লোক আসে নাকি কারোর আসার কথা আছে? কোনটা
না, কেউ আসার কথা ছিল না।
আসে না, যদি কেউ রে পাই আমরা, ঠিক আছে।
কেউ রে পায় মানে?
হ্যাঁ
দর্শক, এই যে দেখতেছেন সামনে যে তিনটা সুন্দরী মেয়ে দেখতে পাচ্ছেন না আপনারা, এই তিনটা মেয়ের কি যেন নাম?
আমার নাম হচ্ছে রুনা।
রুনা, লিমা,
লিমা।
তানিয়া।
তানিয়া। আমরা এই তিনটে মেয়েকে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে? আমরা এই তিনজন মেয়েকে বিয়ে দেবো। যদি কোনো সহৃদয়বান স্বইচ্ছায় স্বজ্ঞানে বিয়ে শাদী করতে চান, কি
হ্যাঁ তাও কিন্তু এক বন্ধু থাকতে হবে, ঠিক আছে? এক বন্ধু তো মানে একরকম,
তিন বন্ধু থাকতে হবে,
তিনজনই এক থাকতে হবে?
হ্যাঁ এক থাকতে হবে বন্ধু, মানে তিনটা বন্ধু।
তিন বন্ধু এক হলে পরে বিয়ে করবেন না?
হ্যাঁ হ্যাঁ,
না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তিন বান্ধবী তিনজনের কাছে যাব।
কেন, কারণ কি?
কারণ হচ্ছে তিন বান্ধবী ছোটবেলা থেকে তো একসাথে, তো নিয়ত করছে যে তিন বান্ধবী যদি তিন বন্ধুকে ধরতে পারি তাহলে এক ফ্যামিলিতে থাকতে পারবো, মানে খুব এনজয় করতে পারবো এখন যেরকম আছি এজন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো এখন বিয়ে শাদীর কি প্রস্তাব মস্তাব আসে না বাসায়?
জি আমরা রাজি হই না বিয়ে শাদীতে, ঠিক আছে?
আমরা রাজি হয় না।
আমরা বলি একই কথা, যদি তিন বন্ধু যদি একই সেম হয় বা এক পরিবার হয় তাহলে আমরা যাব, ঠিক
হ্যাঁ হ্যাঁ
তাহলে এমন আছে তিন ভাই একসাথে বিয়ে করে ফেললো,
আছে? না তিন ভাই সেটাও হবে, কোনো সমস্যা নাই।
তাহলে তো তিনজন এক জায়গায় হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
ওইটারও বেশি ভালো হয়।
তাও হবে, সমস্যা নাই।
একজন যদি তিনজনের বিয়ে করে,
তা তো কখনো সম্ভব
না
না, এটা সম্ভব
না,
এটা হবে কিভাবে?
শিফট ওয়াইজ ভাগ করে দিল, সকাল দুপুর রাত।
না। না,
বড় কষ্ট হয়েছে বলো।
হ্যাঁ,
অবশ্যই
এটা হবে না।
কেন হবে না?
এরকমের কোনো
না, সেটাই
তো সবারই তো ভাগাভাগি করে দিল,
সংসার হয় না।
না না
আদর ভালোবাসা সবই।
না, স্বামীর ভাগ কি কেউ কি কি দিবে? আর দেখছো তিন বান্ধবী তিনজন নিয়ে ঘুরতে গেলাম, আরো মজা আনন্দ ফুর্তি, বোঝেন না?
অনেকের কাছে পরিচয় দিব, একজন বউ পরিচয় দিব আর বাকিরা শালি পরিচয় দিব।
না সেটা কি হয়, তখন তো বড় বোন মন খারাপ হবে, ছোট বোন মেজো বোন তিনজনের মন খারাপ হয়ে যাবে,
না, এটা হয় না।
আচ্ছা, তোমাদের মধ্যে তিনজনের লম্বা কে আর খাটো কে?
বুঝেন না? লম্বা এই যে আমাকে বড় আপু এটা, হ্যাঁ হ্যাঁ এটাই
পিচ্চিটা ওইটা বড়,
হ্যাঁ,
বড়।
ওর মানে হরমোনের সমস্যা আছে, এই জন্য মোটা তাজা না।
হ্যাঁ এটা একটু মানে ছোটবেলা থেকে এই
হ্যাঁ
এত হাসি কে?
খাওয়া দাওয়া কম।
আচ্ছা দর্শক দেখতেছেন যে আমাদের গ্রামের এই তিন বান্ধবী মানে অত্র এলাকার সব ছেলেপেলে মনে করেন কিন্তু মানে নাকে দড়ি নিয়ে ঘুরায়, ঠিক আছে?
এরকম বোঝেন না।
তো
কি বললেন ভাইয়া?
কি বলেন এটা কি?
এখন কারণ এই যে তিনটে ধান খেতে ঘুরতে আইছিল, ঠিক আছে, আজকে আমরাও এদিক দিয়ে
এখন ধান খেতেরই আশেপাশে দিয়ে ঘুরতেছে আজকে।
আসলাম ধান ক্ষেতের ভিতরে।
আসতেছিলাম, দেখা হয়ে গেল। কথায় আছে না, তোর কোন কোন জায়গা ব্যথালো বান্ধবী ললিতা।
আচ্ছা, আমরা ধান খাতে ঘুরতে এসেছি, আপনারা কেন আইছেন?
এই আপনি কি বলতেছেন?
শোন না শোন তো দর্শক, আসলে কিন্তু সত্যি
হ্যাঁ, ধান খেতে কি জন্য? ধান খেতে কি জন্য?
আমায় বেবি ওলাই খাইছে গো সামনে বসাইয়া,
কি বলে দেখো তো, এই আপনারা কি বলতেছেন এটা?
ও সে যে বারে বারে ব্রেক মারে।
থামেন থামেন।
আচ্ছা এই শোন, ফাইজলামি করিস না, আরে তোর সাথে ফাইজলামি করতে আমরা
এই টাঙ্কি আমার সেদা হইয়া গেছে।
আরে সেদা হইছে আপনার টাঙ্কিরা।
না, ফাইজলামি করিস না। এখন আমি যেটা বলি, আচ্ছা আমি জাস্ট শয়তানি করলাম ভাই, শোন তোরা আমার ছোট বোনের মতো, আমরাও ইয়ার্কি করি।
হ্যাঁ ভাইয়া বলেন। আচ্ছা ওকে ওকে ভাইয়া।
তো এখন বলতেছি তোরে না আমি কিন্তু কমপ্লেন শুনি তোরা এদিক ওদিক পোলাবানের সাথে প্রেম টেম করতেছিস এলাকার
হ্যাঁ কি কয় এগুলা?
কি বলতেছেন?
চল ভালো বাঙায় ডাঙায় লোড টোড নিস, নেট মেট ফিরি নিস।
হ্যাঁ না ভাইয়া ওই সব আমরা করি না, বুঝছেন?
দেখেন ভাই, আমরা সবসময় একটু একসাথে থাকি তো মানুষের চোখে পড়ে গেছি।
তুই নাকি মাহবুবের কাছ থেকে লোড নিয়ে ওর লোডের টাকা দিস না, মাহবুব কালকে আমার কাছে কইছে, তুই জানো?
কি বলতেছে?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা এরকম কিছু?
এরকম আমার কথা কও।
এ তোমরা মুস্তাক রেখি নাও।
হ্যাঁ চিনি চিনি।
এ মুস্তাক নাকি তিশারা সাইরা দিতেছে, এখন একটা বিয়া করবে। এখন কে তিনজনের মধ্যে কে বিয়ে করতে চাও?
কিসের জন্য? ওই বুড়া বেড়ার কাছে যাম কি?
হ্যাঁ
বাংলাদেশে কি বেড়ার অভাব পড়ছে নি?
প্রয়োজনে মাহবুবের সাথে বিয়ে হবে।
কে ওনার তো টাকা বাড়ি ঘর সব আছে।
আচ্ছা দাঁড়া,
কে আপনারা কি দেখতে শুনতে কম নেই?
মাহবুব আর মুস্তাক তো একই বয়স,
আপনারা তিনজন কি হন ভাই সেটা বলেন।
আমরা তোরে বড় ভাই, ফাইজলামি করবি না বড় ভাই।
আমরা এলাকার বড় ভাই।
বড় ভাই এখন কোনো বড়
না
আচ্ছা
ভাই নাই।
আপনারা ছোট বোনের সাথে ফাজলামি করেন।
শোন, আমার পেজ আছে কিন্তু, আমি কই আমার একটা পেজ আছে, আমার এই পেজে ভিডিওটা আপলোড দেবো, যেটা সত্যি কথা শোন, ওই জন্যই ভিডিওটা বানাচ্ছি।
হ্যাঁ ও
ও তাহলে ভাইয়া আমি একটা কথা আচ্ছা বলেন।
তো আমি আগে শোন, আমি বলি আগে বলি শোন, ভিডিওটা ওই জন্যই বানানো। তো এখন তোদের তিনজনটা যদি সত্যি তোরা তিনজন, কারণ ছোটোবেলাতে দেখছি স্কুলে একসাথে গেছিস, জেনেই যাস একসাথে, মাঝে মধ্যে দেখ তিনটে এক কালারের ড্রেসও পরস।
হ্যাঁ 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 করে
যাই হোক, এখন তোরা যদি বিয়ে শাদী করিস, ঠিক আছে, আমার এই পেজে অনেক দর্শক আছে
হ্যাঁ ও
তাই।
বিয়ে করতে চায়, হ্যাঁ, তো যদি তোরা বিয়ে করে, যেহেতু তোরা তিনজনের একসাথে বিয়ে করার ইচ্ছা,
আচ্ছা
হ্যাঁ,
তো তোরা শখ পূরণ করে দিতে পারে, সেই ক্ষেত্রে আমার শখ একটু পূরণ করতে হবে।
ধরো আপনি বললেন, এইমাত্র বললেন না আপনি আমাকে বড় ভাই,
আপনার শখ পূরণ করবো।
বড় ভাই, হ্যাঁ,
তা বড় ভাই আর ছোট বোনের কি শখ আপনার পূরণ
তুই
তোমাদের সাথে
করব?
ফুচকা টুচকা কিছু খাওয়ালি ঘুষ দিতে
আমাদের শখ তোমাদের সাথে,
কি লিগা বড় ভাই ছোট বোন
এদিকে আমরা খামো, বাইরে ইনকাম করে বুইনাকে বাইরে খাইবে না।
এ শোনো, আমাদের শখ তোমাদের সাথে ধান খেতে যাবো।
না, আমরা তো তোরে খাওয়াবোই, আমি তোর বিয়ে তোরে বিয়ে দিয়ে দিতে চাইছি, ফুচকা খা, ফুচকা নয় তোরা আমারে খাওয়ালি, বল।
আচ্ছা ভাইয়া একটা কথা বলি, আপনি যেহেতু আমার তিন বান্ধবীর বিয়া দিতে চান তাহলে একটু ভালো করে একটু ইন্টারভিউটা নেন, ঠিক আছে?
হ্যাঁ এখন ইন্টারভিউটা নিস।
তিন বান্ধবীর একটু সুন্দর ইন্টারভিউ নিয়ে আর ফেসবুকে ছাইড়া দেন, যাতে তিনটা বন্ধু থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
মানে সুন্দর স্মার্ট।
হ্যাঁ।